আমাদের একটা আজকে অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন আছে, তাই আমরা যাচ্ছি। বাবা যাচ্ছে, আমি যাচ্ছি, ছেলে ও যাচ্ছে। যাচ্ছ? যা। এখন বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, আপ্যায়নও খুব ভালো হয়েছে, কিন্তু ভিডিও করতে পারিনি। এই যে ইনি হচ্ছে খুব দুষ্টুমি করছিল, ঘুমেরও টাইম হয়ে গেছে, ঘুমিয়েই পড়বে এক্ষুনি। না চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আপনি ভালো লেগেছে? বাড়ি চলে এসেছি, বাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আর এত দুষ্টুমি করেছে মানে বলার মতো না। শুধু বাবা গেছিল বলে একটু বসে খেতে পেরেছি, ভিডিও করতে পারেনি খাওয়ার, কারণ শুধু অস্থির হচ্ছে যে কি করছে, একটা সেকেন্ড বসে নেই, এতটাই। উঠে পড়েছে, উঠে পড়ে এখন খেলছে। আর ঠাকুর দাদা বাবা ওর সাথে, আর এখন ও স্ক্রু ড্রাইভার নিয়ে বসে পড়েছে। এখন বাবা আর মা মুড়ি খাবে, তাই মুড়িটা বাবা আর মাকে দিয়ে আসবো সন্ধ্যাবেলা। বাপি এখানে খেলছে আর বাবা ফোন দেখছে। ম্যাগি খাবে, তাই ম্যাগি হচ্ছে। বাপি এখন বসে বসে একটু ম্যাগি খাচ্ছে। ওর অন্য টিফিন করছিলাম, কিন্তু ওর বাবা ম্যাগি খাচ্ছে বলে ওকেও খেতে হবে, তাই একদম অল্প নিয়েছি। এই যে টিফিন করছে।
কি গো, কি হচ্ছে?
এই আমার মুখে এখনো মেকআপ তোলা হয়নি, রাতে হচ্ছে রুটি করবো, তাই রুটি আটা মাখছি, তরকারি হয়ে গেছে।
বাইরের বাইরের ওয়েদারটাও তো ভালো নেই, যেমনি বৃষ্টি হচ্ছে তেমনি লাইট ফ্ল্যাশিং হচ্ছে।
বাপি রুটি করছো? করো। বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু জানলাটা বন্ধ বলে বৃষ্টিটা উপভোগ করতে পারছি না,
হুম, জানলায় অনেক দূর জলের ছিটে আসছে, মানে জানলা খুললে আমি আর এখানে বসতে পারবো না একদম।
ভিজে যাবে। এই যে মস্তান, কি করা হচ্ছে?
এখন পাওয়ার কাট অবস্থায়,
তিনজনে বসে বসে এখন পপকর্ন খাচ্ছি।
ইনভার্টারের লাইট আর ফ্যান ছাড়া কিছু চলছে না।
বাবা মার খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি।
আমাদের ডিনার আছে রুটি, এগুলো কি পনিরের তরকারি,
পনির, ঢেঁড়স।
তার সঙ্গে দেখছি বাংলা সিরিয়াল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।